তোমরা Organic Chemistry র একটা বই খুললে প্রায়ই একটা শব্দ লক্ষ্য করবে, সেটা হচ্ছে Carbocation. এখন আমরা জানার চেষ্টা করব Carbocation কি। প্রথমত বোঝো কার্বো মানে কি। কার্বো মানে হচ্ছে কার্বন, আর ক্যাটায়ন মানে হচ্ছে প্লাস চার্জ। তাহলে Carbocation কথাটার মানে হচ্ছে পজিটিভলি চার্জড কার্বন। যে কার্বনে পজিটিভ চার্জ থাকবে তাকেই আমরা বলি Carbocation. কিভাবে তৈরি হয় আসলে লক্ষ্য করি। লক্ষ্য করো, এই যৌগতে এই কার্বনের সাথে ডিরেক্টলি একটা ক্লোরিন পরমাণু যুক্ত। ক্লোরিন হচ্ছে ইলেকট্রোনেগেটিভ মৌল। ক্লোরিনের ইলেকট্রনের প্রতি একটা ভালোবাসা থাকে, তাই এই বন্ডে যে দুটো ইলেকট্রন থাকে, ক্লোরিন এই দুটো ইলেকট্রনকে নিজের দিকে একটু বেশি টানাটানি করার চেষ্টা করে। টানাটানি করলে একসময় এই বন্ধনটা ভেঙে যায়, ভেঙে যেয়ে তৈরি হয় একটা CH3CH2 আর একটা ক্লোরিন। এখন কথা হচ্ছে টানাটানি করে ক্লোরিন এই দুটো ইলেকট্রনকে নিজের সাথে নিয়ে চলে যায়, তাই দুটো ইলেকট্রনের থাকার কারণে ক্লোরিন হয়ে যায় নেগেটিভলি চার্জড। আর কার্বন এই ক্লোরিনের কাছে দুটো ইলেকট্রন হারিয়ে ফেলায় কার্বন হয়ে যায় পজিটিভলি চার্জড। এই পজিটিভলি চার্জ এই কার্বনটাকেই বলা হয়ে থাকে Carbocation. এই যে বন্ধনটা ভাঙলো, এই বন্ধনের ভাঙনকে বলা হয়ে থাকে তার বিষম বিভাজন। কেন বিষম বিভাজন? কারণ এই দুটো ইলেকট্রন ভাঙার সময় দুটোই একজনের কাছে চলে গিয়েছে এবং কার্বন তার কোনো শেয়ার পায়নি, তাই এটার নাম বিষম বিভাজন। এবার মনে রাখবে কার্বোক্যাটায়নগুলো বিক্রিয়ার অভ্যন্তরীণ দশা হিসাবে থাকে। এর মানে হচ্ছে ধরো এ বিক্রিয়া করে বি তৈরি করলো, বি বিক্রিয়া করে সি তৈরি করলো। এই ফাইনাল প্রোডাক্ট বলা হয়ে থাকে সিকে, কারণ আলটিমেটলি শেষে সি দেখতে পাওয়া যাবে। বি সাময়িকভাবে তৈরি হলেও পরবর্তীতে নষ্ট হয়ে গেছে, এই বিকে বলা হয়ে থাকে বিক্রিয়ার অভ্যন্তরীণ দশা। কার্বোক্যাটায়নগুলো এরকম অভ্যন্তরীণ দশাতে থাকে, কখনোই ফাইনাল প্রোডাক্টে থাকে না। তার মানে Carbocation তৈরি হতে পারে, হয়ে সাথে সাথে বিক্রিয়া করে ফেলবে, কখনোই শেষ পর্যন্ত বসে থাকবে না। কার্বোক্যাটায়নগুলো অতিরিক্ত সক্রিয় হয়। এর কারণ কি? কারণ হচ্ছে তার এই প্লাস চার্জ। যার প্লাস চার্জ আছে সে খুব তাড়াতাড়ি একটা নেগেটিভ চার্জকে ভালোবেসে তার সাথে বিক্রিয়া করে ফেলতে চায়, তাই প্লাস চার্জ থাকার কারণে Carbocation অনেক বেশি সক্রিয়। এবার বিভিন্ন ডিগ্রির কার্বোক্যাটায়নের স্টেবিলিটি কিভাবে বের করতে হয় আমরা একটু আলোচনা করব। লক্ষ্য করো, সব কার্বোক্যাটায়নগুলোতেই প্লাস চার্জ আছে। আমরা জানি প্লাস মানে হচ্ছে ইলেকট্রনের ঘাটতি। যার ইলেকট্রনের ঘাটতি যত বেশি সে তত বেশি ইলেকট্রন নিয়ে বিক্রিয়া করতে চেষ্টা করবে। তার মানে সোজা কথা হচ্ছে এই চারটার মধ্যে যার প্লাস চার্জ যত বড়, যার ঘাটতি যত বেশি, সেটার বিক্রিয়া করার ইচ্ছা তত বেশি।
এবার একটু লক্ষ্য করি, এটা হচ্ছে একটা 3 ডিগ্রি Carbocation, কারণ এই প্লাস চার্জটা ডিরেক্টলি তিনটা কার্বনে যুক্ত, এই প্লাস চার্জটা এখানে দুটো কার্বনে যুক্ত, তাই এটা 2 ডিগ্রি, এই প্লাস চার্জটা একটা কার্বনে যুক্ত, এটা 1 ডিগ্রি, আর এটাকে বলা হয়ে থাকে মিথাইল Carbocation. এবার মনে রাখো CH3 এই গ্রুপটাকে বলা হয়ে থাকে ইলেকট্রন দাতা, সে ইলেকট্রন দিতে পারে। এখন লক্ষ্য করো CH3 plus, এখানে কার্বনটার ঘাটতি আছে, CH3 CH2 plus, এখানেও কার্বনের উপর প্লাস চার্জ মানে কার্বনের ইলেকট্রনের ঘাটতি। কিন্তু লক্ষ্য করো এই কার্বনের সাথে ডিরেক্টলি একটা CH3 group যুক্ত, এই CH3 group এই CH2কে কিছুটা ইলেকট্রন দিবে, তাইলে তার যা ঘাটতি সেটা একটু কমে যাবে। এবার লক্ষ্য করো এখানের প্লাস চার্জটাকে দুপাশ থেকে ইলেকট্রন দিবে, তাই তার ঘাটতি আরও কমে যাবে। 3 ডিগ্রির ক্ষেত্রে তিন পাশ থেকে ইলেকট্রন দিবে, তাই ওর যে প্লাস চার্জ সেই প্লাস চার্জটা আরও কমে যাবে। তাহলে এইখানে ঘাটতি হচ্ছে সবচেয়ে কম, আর এইখানে ঘাটতি হচ্ছে সবচেয়ে বেশি। এবার একটু বোঝার চেষ্টা করো এই দুটোর মধ্যে কোনটা বেশি রিঅ্যাক্টিভ বা কোনটা বেশি সক্রিয় হবে। বুঝো, যার ঘাটতি যত বেশি সেই প্লাস চার্জটা তত বেশি রিয়্যাক্ট করার চেষ্টা করবে, তাই এই কার্বোক্যাটায়নটা হয় সবচেয়ে বেশি সক্রিয়, আর যেহেতু এর ঘাটতি কম তাই এটা সবচেয়ে কম রিয়্যাক্ট করবে, তাই এটা হয়ে থাকে সবচেয়ে বেশি স্থায়ী। তাই আমরা যদি স্থায়িত্বের ক্রম বের করতে চাই, আমার ক্রমটা হবে 3 ডিগ্রি সবচেয়ে স্থায়ী, তারপরে 2 ডিগ্রি, তারপরে 1 ডিগ্রি এবং সবার শেষে হচ্ছে মিথাইল Carbocation. তাই মনে রাখো স্থায়িত্বের ক্রম যা হবে, তোমাকে যদি সক্রিয়তার ক্রম বের করতে বলা হয় ঠিক উল্টাটা হবে। তাই সক্রিয়তার ক্রম হবে 1 2 3 ডিগ্রি, আর স্থায়িত্বের ক্রম এখানে যেটা লেখা আছে সেটা হচ্ছে 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি। এই স্থায়িত্বের ক্রম বের করার জন্য আমরা যে আইডিয়াটা কাজে লাগিয়েছি সেটা হচ্ছে কোন প্লাস চার্জটির পরিমাণ সবচেয়ে বড়। মিথাইল Group আসলে প্লাস চার্জের পরিমাণ ছোট হতে থাকে, এখানে প্লাস চার্জের পরিমাণ সবচেয়ে কম থাকায় এটা সবচেয়ে কম সক্রিয় তথা বেশি স্থায়ী। এখানে প্লাস চার্জের পরিমাণ সবচেয়ে বেশি থাকায় এটা সবচেয়ে বেশি সক্রিয়, তাই কম স্থায়ী। এভাবেই আমরা কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বের করি।